আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে এক ঐতিহাসিক ভর্তার ভিডিও দেখাবো। সেটি হচ্ছে তার উপকরণ লাগবে তেতুল এবং কামরাঙ্গা আর জলপাই। অবশ্যই তেঁতুলগুলো যেন কাঁচা তেতুল হয়, তাহলে সেটা স্বাদ ভিন্ন হবে। তো আমরা প্রথমে জলপাইগুলোকে ভালো করে পিষে নিব। পিষে নেওয়ার জন্য আপনি যে কোনো সিস্টেম অবলম্বন করতে পারেন। তো জলপাইগুলোকে আমরা ভালোভাবে পিষে নিচ্ছি। পিষে নেওয়ার পর এখন আমরা জলপাইগুলোকে বাটির মধ্যে রাখবো। জলপাই পিষা শেষ হলে তারপর আমরা নেব হচ্ছে তেতুল। তো আপনারা তেতুল অবশ্যই যেন কাঁচা তেতুল হয়, সেটা বারবার বলছি। কাঁচা তেঁতুলটাকে আপনারা ভালোভাবে পিষতে হবে। আসলে এই ভর্তাটি হচ্ছে এমন এক ঐতিহাসিক ভর্তা যা আপনি যদি না খান তাহলে সেটার স্বাদ বুঝতে পারবেন না। এই ভর্তাটি যখন কমপ্লিট করেছি আমরা, তখন সেটার স্বাদ এতই পরিমাণ বৃদ্ধি পেয়েছে যে যেই খেয়েছে সেই এটার স্বাদ এখন পর্যন্ত মুখের মধ্যে লেগে আছে। তো আশা করি আপনাদেরও এই আমি যে প্রক্রিয়ায় দেখাচ্ছি সেই প্রক্রিয়ায় যদি আপনারা এই ভর্তাটা কমপ্লিট করেন তাহলে আশা করি আপনাদের ভর্তাটাও এরকম স্বাদযুক্ত হবে। তো এরপর আমরা নিব হচ্ছে কামরাঙ্গা। কামরাঙ্গাগুলোকে আপনারা এভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পর সেগুলোকে আপনার সুন্দরভাবে পিষতে হবে। ভালোভাবে যখন পিষা শেষ হয়ে যাবে তখন আপনারা এই সবগুলোকে একসাথে মিক্স করতে হবে। তো আমরা কামরাঙ্গাগুলোকে পিষে নিচ্ছি। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, সেটি হচ্ছে কামরাঙ্গা যখন আপনারা দিবেন তখন সেটাকে একটু চিপে সেটার রসটা একটু ফেলে দিবেন, না হয় কিন্তু পুরো ভর্তাটাই বেশি টক হয়ে যাবে। এরপর আমরা নিব কয়েকটা কাঁচামরিচ, তারপর সামান্য পরিমাণ লবণ। এরপর আমরা এই লবণ এবং মরিচগুলোকে একটু পিষে নেব। তারপর আমরা এই সব কিছুকে একসাথে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর সেই বাটির মধ্যে রেখে একটু মিক্স করব। তারপর এটার মধ্যে দিব হচ্ছে একটু পরিমাণ চিনি, যাতে একদম টক না হয়ে যায় তার জন্য চিনি দিচ্ছি। তো এ পর্যায়ে আমাদের ভর্তা কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এটার স্বাদ যে কি পরিমাণ হয়েছে সেটা আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। আমি যে প্রক্রিয়াটি দেখিয়েছি আপনারা অবশ্যই এই সিস্টেমে আপনি বাসায় ট্রাই করবেন, তারপর আপনি এটা খাবেন, তারপর খাওয়া দাওয়ার পর আপনি সেটা বুঝতে পারবেন যে আসলে কতটুকু মজাদার একটি ভর্তার রেসিপি আপনাদেরকে আজ উপহার দিলাম। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।